আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে নিজে করো যে বিষয়গুলো আছে, যেমন আমাদের এখানে লেখচিত্র বিষয়ে কিন্তু কথা আছে। এখানে কি বলছে, সময় দূরত্বের লেখচিত্র থেকে যে কোনো সময়ের বেগ এবং ত্বরণ নির্ণয়। আমরা এখানে গতি এবং লেখচিত্র নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা টেবিল দেওয়া আছে, একটা আমাদের সময় দেওয়া আছে এবং একটা আমাদের দূরত্ব দেওয়া আছে এখানে। ওকে, তাহলে শূন্য সেকেন্ডে সে এক মিটার গিয়ে শূন্য মিনিট গিয়ে শূন্য মিটার গিয়েছে, এক সেকেন্ডে এক মিটার গিয়েছে, দুই সেকেন্ডে চার মিটার গিয়েছে, তিন সেকেন্ডে নয় মিটার গিয়েছে এখানে। তারপর আপনার এখানে চার সেকেন্ডে কত গিয়েছে বলুন তো, এখানে আমাদের ষোলো মিটার গিয়েছে এবং কি পাঁচ সেকেন্ডে পঁচিশ মিটার গিয়েছে। তার মানে আমাদের সময়ের সাপেক্ষে কিন্তু দূরত্বের মানটা বর্গ আকারে বাঁচছে এখানে। কত করে? বর্গ আকারে। সময় দুই হলে মানে এক হলে একের উপর স্কোয়ার হলে এক হবে, আবার সময় যদি দুই হয় দুইয়ের উপর স্কোয়ার করলে আপনি চার পাবেন। সময় যদি আপনি তিন নেন এখানে, তো তিনের উপর স্কোয়ার করলে নাইন পাবেন এখানে। ওকে, আবার চারের উপর স্কোয়ার করলে কত পাবেন? ষোলো পাবেন এখানে। এইভাবে গেছে কিন্তু। আর এখানে দেখুন কত হচ্ছে, সময় শূন্যতে শূন্য দূরত্ব, আবার দুয়ে কত ছয়, চারে কত বলুন তো আমাদের এখানে, চারে হচ্ছে আপনার এখানে চব্বিশ, ছয় কত এখানে আমাদের চুয়ান্ন, হ্যাঁ। তারপর আপনার এখানে আটে কত এখানে ছিয়ানব্বই, আর দশে কত এখানে একশো দশ, একশো পঞ্চাশ। তাহলে ছয় এখানে ছয় করে এখানে দেখুন ছয় হয়েছে এখানে, এখানে চার ছয় চব্বিশ, হ্যাঁ। তারপর এখানে চব্বিশকে আপনি যদি এখানে এক করেন, চব্বিশ দ্বিগুণ কত বলুন এখানে, চব্বিশকে আপনি এখানে যদি দুই গুণ করেন তাহলে আঠাশ পাবেন এখানে, এইট পাবেন অ্যান্ড ফোর, আটচল্লিশ পাচ্ছেন এখানে। এই আটচল্লিশের সাথে কিন্তু আপনি আরও কি করছেন বলুন তো, এখানে আপনার ওই ছয় যোগ করছেন এখানে, কত করছেন? ছয় যোগ করছেন। মানে ব্যাপারটা হচ্ছে এরকম আপনার যে এই শূন্য টাইম যেটা আছে এখানে, এই টাইমকে আপনি দুই দ্বিগুণ করবেন এখানে, কয় গুণ করবেন? দ্বিগুণ করবেন, করে তার সাথে ছয় যোগ করবেন এখানে। মানে একটা র্যান্ডম একটা আমাদের এখানে সিকোয়েন্স কিন্তু মেনটেন করছে। আমি যেখানে এই বিন্দুগুলো বসাই তাহলে আমরা এখানে রেখা পাবো এখানে। যাই হোক, এটা একটা এইরকম বিন্দু কোনো পাবো না আর কি, আশা করা যায়। মানে যে কোনো একটা আমাদের সিকোয়েন্স একটা মেনটেন এখানে হয়েছে আর কি। আমরা এখানে করবো কি, সময়ের সাপেক্ষে আমি এই দূরত্বগুলো বসাবো। দূরত্বগুলো বসালে আমাদের এখানে দূরত্বর এই লেখচিত্রগুলো এরকম পাবো আর কি আমরা। তো আপনি যদি এখানে এইটা নিয়ে কাজ করেন, জাস্ট এই এটা নিয়ে একটু যে কাজ করেন যে আপনি এখানে শূন্য থেকে পাঁচ আর আমাদের দূরত্ব হচ্ছে আমাদের শূন্য থেকে পঁচিশ এখানে। ওকে, আমি এই জন্য করবো কি, এখানে আপনার হচ্ছে একটা নেবো, কার্ভ নেবো, অবশ্যই রেখাটা নেবো এক্স এবং ওয়াই অক্ষ। আমি এখানে একটা এক্স অক্ষ নিলাম, এখানে একটা ওয়াই অক্ষ নেবো এখানে। ওকে, আচ্ছা আমি এখানে স্কেলটা আমাদের লাগবে না এখন, আমাদের একটা কি লাগবে এখানে, আর একটা রেখা লাগবে, ওয়াই অক্ষ লাগবে এখানে। তো মনে করেন আমি একটা ওয়াই অক্ষ নিলাম, এক্স এবং ওয়াই অক্ষ আমাদের ডান। এটা আমি এক দিলাম, এটা দুই দিলাম এখানে, এটা তিন দিলাম, এটা চার দিলাম এখানে। ওকে, এটা পাঁচ দিলাম, এটা ছয় দিলাম, এটা হচ্ছে সাত দিলাম, এটা আট দিলাম, নয় দিলাম। একইভাবে আমাদের এখানে মনে করুন আমি এখানে এক দিলাম, হ্যাঁ দুই দিলাম, এখানে তিন দিলাম, চার দিলাম, পাঁচ দিলাম, ছয় দিলাম, সাত দিলাম, আট দিলাম, নয় দিলাম, দশ দিলাম এখানে, ক্লিয়ার? তো এখন আমাদের প্রথম যে লেখচিত্রটা আছে দেখুন তো আমাদের শূন্যতে শূন্য গেছে, একে কত গেছে এখানে, একে হচ্ছে এক গিয়েছে, ওকে, একে এক। তো একে এক বলতে আপনি এখানে যেটা পাবেন সেটা হচ্ছে এই, এই পয়েন্টটা পাবেন এখানে, একে এক, শূন্যতে শূন্য। আবার হচ্ছে আপনার এখানে দুইয়ে চার, এখানে দুইয়ে চার মানে কি এখানে দুই, এখানে এটা হচ্ছে আপনার সময়, কিন্তু এটা সময়, সময়। আর হচ্ছে আপনার এখানে এটা হচ্ছে দূরত্ব, এখানে এই পাশে আমাদের কি গেছে এখানে দূরত্ব গেছে এখানে, এক হচ্ছে মিটার। দুইয়ে কত গেছে এখানে, দুই হচ্ছে চার গেছে, তার মানে যেটা আর কি, ওকে। তাহলে এই পয়েন্ট হচ্ছে আপনার দুইয়ে চার, হুম। আর আপনার এখানে গিয়েছে কি তিনে নয় গিয়েছে এখানে, তিনে নয় মানে হচ্ছে আমাদের তিন গেছে এটা, আর নয় মানে হচ্ছে এটা উপরে, এই যে এটা আর কি, মোটামুটি এই যে এই পয়েন্টটা এখানে হবে, ওকে, তিনে নয় একে। যদিও আমার এখানে একটু কম বেশি হয়ে যাচ্ছে এখানে, আমাদের এই যে দুইয়ে চার যেটা আছে এখানে এটা একটু আমাদের মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের এখানে দুইয়ে চার বলতে আমাদের এই পয়েন্ট এখানে বোঝাবো এখানে এই পয়েন্টটা, ক্লিয়ার? মানে এই আর কি আপনাদের এখানে চারে ষোলো যাবে এখানে। এভাবে আপনি দেখবেন যে একটা গ্রাফ পাবেন এখানে, এরকম গ্রাফ যে আপনার এখান থেকে শুরু করে এই পয়েন্টটা আমাদের, এটা যদি মূল বিন্দুতে যায়নি এখনো, হ্যাঁ, এই শুরু করে এভাবে আর কি যাবে আর কি, এটা মোটামুটি এরকম আর কি হবে, ক্লিয়ার? যদিও আমার এখানে ওই আপনার এর সাপেক্ষে মানে এই বিন্দুগুলো কম বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে খুব ভালোভাবে বসেনি এখানে, আপনি এখানে যদি একটু কম বেশি করে দেন তাহলে খুব বেশি সমস্যা হবে না মনে হয়। তো এখানে কিন্তু একে এক মানে ধরুন এখানে আর কি দিলাম, তারপর এখানে দুইয়ে চার এই যে এখানে, আবার তিনে হচ্ছে আপনার এখানে নয়, এই যে এখানে তিনে নয়, এই যে এখানে এইখানে পয়েন্ট, এই পয়েন্ট হবে এখানে, ওকে, এই আর কি তিনে নয় এখানে, এইভাবে আমাদের একটা সরলরেখা পাবো এখানে, ওকে। তো এটা হচ্ছে আপনার যেহেতু দূরত্ব আর এটা আমাদের সময়, তাহলে দূরত্ব বা এখানে সময় পাচ্ছি না আমরা, এখানে দূরত্ব এবং সময় আমরা কি পাবো, বেগ। দূরত্ব বাই সময় মানে আমরা কি জানি, বেগ জানি এখানে, তার মানে এই দূরত্ব এবং সময়ের লেখচিত্র থেকে আমরা কিভাবে বেগ পাবো এখানে, ওকে। এখন একইভাবে আপনি এই মানগুলো বসাবেন, মানগুলো বসানোর পর দেখবেন যে আপনি এখানে কি পাবেন, এখানে যে আপনি এখানেও কিন্তু দূরত্ব এবং সময় মানে এখানেও একটা বেগ পাবেন এখানে, ওকে। দুই ক্ষেত্রের বেগ কিন্তু আমাদের আলাদা আলাদা হয়ে যাচ্ছে এখানে, কারণ আপনি এখানে যদি আমাদের এখানে দূরত্ব যদি তিন ছয় নেন, তো ছয়কে আপনি যদি সময় দুই দিয়ে ভাগ করেন তাহলে কত, তিন পাবো এখানে, ওকে। দূরত্ব যদি আপনি চব্বিশ নেন এখানে চব্বিশ, এই চব্বিশকে আপনি যদি চার দিয়ে ভাগ করেন এখানে, হুম, সময়টা কিন্তু দুই করে বাড়তেছে এখানে, চার ছয় চব্বিশ, ওকে। আবার আপনি এখানে চুয়ান্ন যদি নেন এখানে চুয়ান্ন, এটাকে আপনি যদি এখানে ওই ছয়, ছয় দ্বারা যদি ভাগ করেন এখানে ছয় নং চুয়ান্ন, ওকে, ছয় নং চুয়ান্ন। আবার এখানে যদি ছিয়ানব্বই নেন এখানে ছিয়ানব্বইকে আপনি যদি এখানে আট দ্বারা ভাগ করেন এখানে আট দশে আশি, আট বারো ছিয়ানব্বই এখানে। আবার এখানে আপনি যদি একশো পঞ্চাশ নেন, এটাকে দশ দিয়ে ভাগ করেন তাহলে কত পাবেন এখানে, পনেরো পাবেন এখানে। তার মানে দেখুন আমাদের এখানে যে বেগের মানগুলো এখানে পাচ্ছি এখানে, এই বেগের মানগুলো কেমন করে বৃদ্ধি পাচ্ছে বলুন তো। এখানে প্রথমে বেগের মান ছিল তিন, তারপরে আমাদের কি ছয়, তারপরে নয়, তারপরে বারো, তারপরে কি পনেরো। তার মানে প্রতিবারে আমাদের কি হচ্ছে বেগের মান করে তিন করে কিন্তু ইনক্রিজ হচ্ছে এখানে, বৃদ্ধি পাচ্ছে এখানে। আবার এখানে দেখুন আপনি যেখানে এককে এক দ্বারা ভাগ করেন কত পাবেন এখানে, এক পাবেন।
এই চারকে যদি আপনি দুই দ্বারা ভাগ করেন কত পাবেন এখানে? দুই পাবেন। আবার নয়কে আপনি যদি তিন দ্বারা ভাগ করেন কত? তিন পাবেন এখানে। আবার এখানে ষোলোকে আপনি যদি চার দ্বারা ভাগ করেন চার পাবেন এখানে। আবার পঁচিশকে আপনি যদি এখানে পাঁচ দ্বারা ভাগ করেন কত? পাঁচ পাবেন এখানে। ওকে, তাহলে এখানে আমাদের বেগের মানগুলো কি হচ্ছে বলুন তো? এক করে বৃদ্ধি পাচ্ছে কিন্তু এখানে, মানে এখানে এক দুই তিন চার পাঁচ এভাবে আমাদের বৃদ্ধি পাচ্ছে। আর এখানে আমাদের কি হচ্ছে এখানে তিন করে, প্রথমে তিন, তারপরে ছয় নয়, হ্যাঁ বারো পনেরো, এইভাবে আমাদের ইনক্রিজ হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এই যে আমাদের এখানে প্রত্যেকটা গ্রাফের সাপেক্ষে দেখুন এইটা আমাদের সময়ের সাপেক্ষে এই গ্রাফটা কিন্তু বাঁকা ভাবে যাচ্ছে, তাই এটাকে বলছে অসমবেগ বলা হয় এখানে। কি বলা এখানে? অসমবেগ, অসম বেগ। যে সময়ের সাথে একই হারে বৃদ্ধি পায় সেটা আমাদের কি সমবেগ হবে। আর দেখুন আমাদের এটা কিন্তু সময়ের সাথে, এটা কিন্তু সময়, হ্যাঁ সময়ের সাথে বেগের মানটা কি হচ্ছে এখানে আমাদের, এটা কি ত্বরণ ছিল, দূরত্ব ছিল এখানে। আর সময়ের সাথে এখানে বেগ কিন্তু, তো সময়ের সাথে বেগ মানে কি? বেগ ভাগ সময়, বেগ ভাগ সময়, সময়, হ্যাঁ বেগ ভাগ সময় মানে আমরা কি জানি এখানে? ত্বরণ জানি এখানে, ত্বরণ। তাহলে আমাদের এই ত্বরণটা কিন্তু সময়ের সাথে কিন্তু একই হারে বৃদ্ধি পাচ্ছে না, এরকম তির্যক একটা রেখা পাচ্ছে না, তাহলে এটাকে সমত্বরণ বলা যাবে এটাকে, সমত্বরণ। ক্লিয়ার? আমি প্রত্যেকটা আলাদা করে আমি ইনশাআল্লাহ দেবো। আবার দেখুন আমাদের এখানে এই সময়ের সাপেক্ষে এই এক সেকেন্ড দুই সেকেন্ড এভাবে আমাদের ত্বরণের মানটা দুই ছিল এখানে, প্রত্যেকের দুই আছে কিন্তু, তার মানে এখানে আমাদের ত্বরণের মানটা কিন্তু কি সময়ের সাথে সাথে একই হারে বাড়ছে, মানে একই হারে আছে, কিন্তু সময়ের মানটা এখানে বাড়েও নি, ত্বরণের মানটা বাড়েও নি, কমেও নি, কিন্তু আমাদের এখানে সময়ের মানটা কিন্তু এখানে বেড়েছে, তার মানে এটা হচ্ছে সমত্বরণ এখানে, এটা কি এখানে সমত্বরণ, সমত্বরণ মানে ত্বরণের মানটা কোনো চেঞ্জ হয়নি এখানে, কি হয়নি, ত্বরণের মানটা চেঞ্জ হয়নি, কিন্তু আমাদের দেখুন এখানে এখানে ত্বরণের মানটা ধীরে ধীরে মানে চেঞ্জ হচ্ছে কিন্তু এখানে। ওকে, ত্বরণের মানটা আমাদের ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। যাই হোক আমাদের এখানে I think এই বিষয়গুলো বুঝতে পারছি এখানে। তো এখানে আমাদের প্রথমত যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আমাদের এখানে দূরত্ব এবং সময়ের হচ্ছে লেখচিত্র কি করে এখানে বেগ নির্দেশ করে। ওকে, আর আমাদের এখানে যদি বেগ এবং সময়ের লেখচিত্র আমাদের কি করবে এখানে ত্বরণ নির্দেশ করবে এখানে। ওকে, যাক আমরা এখানে এই মানটান বসাই দিয়ে পাবো আর কি, আশা করা যায় ইনশাল্লাহ। তো এই আর কি বিষয় আমাদের অধ্যায় মোটামুটি শেষ। আমি এখানে কিছু আপনাকে গ্রাফ দেখাবো আমার নিজের মতো করে বানানো, সেগুলো একটু দেখাচ্ছি। আমাদের এখানে এইদিকে এক্স অক্ষ বরাবর অবস্থান বা দূরত্ব আছে এখানে অবস্থান, আর এদিকে তো আমাদের সময় আছে এখানে। তো সময়ের পারপাসে আমাদের যদি এখানে দূরত্ব কোনো একটা বস্তু অবস্থান প্রদান, সময় কিন্তু আমাদের এখানে কি হচ্ছে বলুন তো, আমাদের এখানে টি টু থেকে টি ওয়ান, তার মানে এটা হচ্ছে আপনার এখানে টি ওয়ান, এটা হচ্ছে টি টু। সময়টা কি হচ্ছে এখানে এই টি টু থেকে টি ওয়ান বাদ দিলে কিন্তু আপনি এই সময়টা পেয়ে যাবেন এই জায়গার মধ্যে। ওকে, আর অবস্থানটা হচ্ছে আমাদের কি হচ্ছে বলুন তো এখানে এক্স টু এবং এক্স ওয়ান, মানে এক্স ওয়ান থেকে এক্স টু হচ্ছে, তার মানে অবস্থানটা হচ্ছে এক্স টু থেকে এক্স ওয়ান যে বাদ দেন তাহলে আমাদের কি পাবেন, অবস্থানটা পাবেন। তার মানে অবস্থান এবং সময়ের লেখচিত্র হচ্ছে এরকম। ওকে, এখন অবস্থান এবং সময়ের লেখচিত্রের ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে আমাদের ধরুন আমি যেখানে অক্ষ দিই একটা এরকম, এটা এক্স অক্ষ এবং এটা হচ্ছে আমি ওয়াই অক্ষ দিই এখানে, এটা হচ্ছে আমাদের সময় নির্দেশ করছে এখানে। ওকে, আর এখানে আমাদের কোনো অবস্থান, ধরুন বস্তুটা আমাদের এইরকম ভাবে আছে, সময় যাচ্ছে এখানে, সময় পার হচ্ছে, কিন্তু বস্তুটা কি আমাদের কি, ধরুন এখান থেকে আমাদের এটা পাঁচ মিটার এখানে দূরে, এটা কিন্তু মিটার কিন্তু একক, এটা আমাদের দশ মিটার এখানে, তার মানে এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ, ছয়, সাত, আট, সময়ের সাপেক্ষে কিন্তু আমাদের অবস্থা কি পরিবর্তন হচ্ছে এখানে না, আমাদের কিন্তু যা ছিল তাই। তার মানে এই বস্তুটা একবার দশ মিটার দূরত্ব গিয়েছে, যাওয়ার পর সময় যতই বাড়ছে না কেন আমাদের অবস্থা কিন্তু পরিবর্তন হচ্ছে না। তাই এটাকে বলা হচ্ছে স্থির বস্তুর ক্ষেত্রে এখানে স্থির বস্তুর লেখচিত্র, লেখচিত্র। তো স্থির বস্তুর লেখচিত্র কেমন হবে এখানে, বস্তু যদি এখানে আমাদের কি হবে বলুন এখানে বস্তুর সময় চেঞ্জ হচ্ছে কিন্তু আমাদের কি হচ্ছে না বলুন তো অবস্থাটা কোনো কি চেঞ্জ হচ্ছে না এখানে। এটা হচ্ছে আমাদের স্থির বস্তুর লেখচিত্র পেলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এরপরে আমরা এখানে স্থির গতিশীল বস্তু যদি লেখচিত্র দেখতে চাই তাহলে আমাদের এটা এরকম হবে যে আমরা সময়ের সাপেক্ষে সময় আমাদের এদিকে আর আমাদের কি বলতে এখানে হচ্ছে আমাদের অবস্থান এখানে, তো অবস্থানকে আপনি এক্স দ্বারা প্রকাশ করতে পারেন, আর আমাদের এইটাকে এটা হচ্ছে মিটার এখানে একক, ওকে, আর এটা সময় একক হচ্ছে সেকেন্ড। যদি আমাদের বস্তুটা সময়ের সাপেক্ষে বস্তুটার অবস্থান পরিবর্তন এভাবে হয় তাহলে এটা কি গতিশীল বস্তু, এখানে গতিশীল বস্তু। তাহলে গতি গতিশীল বস্তুর লেখচিত্র হবে কি অবস্থান এবং সময়ের লেখচিত্রের সাপেক্ষে এইভাবে আর কি, ওকে। তো এরপরে আপনার এখানে আহ এখানে যদি দূরত্ব এবং সময় লেখচিত্র নিয়ে দেখেন এখানে, তাহলে আমাদের অসমবেগের ক্ষেত্রে কি হবে দেখুন, মেইনলি হচ্ছে আমাদের চিত্রটা হচ্ছে এইটা, এই যে এই আপনার গ্রিন কালারের যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের চিত্রটা। দেখুন সময়ের সাথে অবস্থানটা কি বলতে আমাদের কম বেশি হচ্ছে কিন্তু এখানে কখনো বাড়তেছে আবার কখনো কমতেছে এখানে। তার মানে এখানে দেখুন সময় এখানে যে এক ধরেন এটাকে দুই ধরেন এখানে এটাকে তিন ধরেন, চার ধরেন, পাঁচ ধরেন, এটাকে ছয় ধরেন, এটাকে সাত যদি ধরেন, এখানে যে এক ধরেন এটাকে দুই ধরেন, এটা তিন ধরেন, চার ধরেন, পাঁচ ধরেন, আর যে ছয় ধরেন এখানে একটু ভালো করে খেয়াল করলে বুঝবেন এটা। এখানে সময়ের সাপেক্ষে দেখুন আমাদের এখানে এর অবস্থাটা কি ওয়ান পয়েন্ট ফাইভ সামথিং একটা মান আছে, কিন্তু এখানে দেখুন দুইয়ের সাপেক্ষে আমাদের এটা একটু বেশি দূরে গেছে, তিনের সাপেক্ষে আর একটু বেশি দিয়ে গেছে, তাই না, চারের সাপেক্ষে আরো দূরে গেছে, পাঁচের সাপেক্ষে দেখুন আমাদের সময় বাড়তেছে কিন্তু এটা আমাদের উপরের দিকে উঠতেছে এখানে, ওকে, এই এই যাতে আমাদের তার মানে এই চার থেকে পাঁচের মধ্যে সে কি করছে এখানে বলতো এখানে উপরের দিকে উঠছে এখানে। কিন্তু এখানে কিন্তু আমাদের সময় যদিও বাড়তেছে কিন্তু এই যাতে আমাদের বস্তু কিন্তু অনেক দূরে গেছে, মানে দ্রুত গিয়েছে এবং সোজাসুজি উপরে উঠতেছে কিন্তু, তাই না? এই আর কি বিষয় এখানে। এটাও আমাদের এখানে অসমবেগের ক্ষেত্রে, কারণ আমাদের এখানে দেখুন অসমবেগ মানে কি সময়ের সাথে দূরত্বটা কি বলুন তো এখানে অসম মানে একই হারে হবে না পরিবর্তন, অসমবেগ এবং সমবেগ। এখানে আমি যে সমবেগ বলি, সমবেগ সমবেগ সময়ের সাথে দূরত্ব পরিবর্তনের, সময়ের সাথে দূরত্ব পরিবর্তনের মান একই থাকলে, হ্যাঁ মান একই থাকলে একই থাকলে সেটা সমবেগ এখানে। ওকে, আর অসম কখন হবে বলুন তো এখানে? অসমবেগ মানে যদি আমাদের এখানে সময়ের সাথে দূরত্ব পরিবর্তনটা একই হারে না হয়, এখানে অসম বেগ, এখানে যদি আমাদের এখানে সময়ের সাথে দূরত্ব পরিবর্তনের মান একই না হয়, এখানে সময়ের সাথে দূরত্ব পরিবর্তনের মান, দূরত্ব পরিবর্তনের মান পরিবর্তনের মান একই না থাকে, হ্যাঁ একই না থাকে, তাকে আমরা কি বলবো এখানে? অসমবেগ বলবো। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন। এই আর কি বিষয় এখানে। এরপরে দেখুন সমবেগ, যেটা আমি বললাম এখানে সময়ের সাথে দূরত্বটা দেখুন একই আছে আমাদের, এটা হচ্ছে আমাদের সময় এখানে, কিন্তু এটা সময়, আর আমাদের দূরত্ব এস দেওয়া আছে এখানে, এস হচ্ছে মিটার। দেখুন আমাদের দুই সেকেন্ডে আমাদের কি গেছে চার মিটার গেছে এখানে, আবার এখানে চারে কত গেছে আট গেছে, তার মানে এখানে দেখুন সময়ের কিন্তু ডাবল এখানে যাচ্ছে, এখানে চারে কত গেছে আট গেছে এখানে। ওকে, এখানে ছয় কত গেছে বারো গেছে, তার মানে এখানে সবসময় কিন্তু একই আর মান গেছে। তার মানে এখানে যদি আপনি বের করেন লব্ধি বেগটা, তাহলে আমাদের কি ফোর বাই টু কত হবে এখানে টু হবে, মিটার সেকেন্ড বাস ওয়ান বেগের একক। আবার এই পয়েন্টটা যদি বের করেন তাহলে আমাদের কি কত হবে এইট বাই ফোর মানে কি টু মিটার সেকেন্ড বাস এখানে কি ওয়ান হবে। আবার এখানে দেখুন কত হচ্ছে এখানে বারো বাই ছয়, এটা কত হবে এখানে এটা টু হবে, two metre second bus one. তাহলে সব ক্ষেত্রে কিন্তু আমি বেগের মানটা টু করে পাচ্ছেন, তার মানে এটা সমবেগ, মানে বেগের মানে কোনো চেঞ্জ হয় না, সময়ের সাথে সাথে বেগের মানটা যদি আমাদের চেঞ্জ না হয় তাকে আমরা কি বলবো সমবেগ বলবো। বা আপনি সমবেগের মানটা এরকমভাবে এই চিত্র দিতে পারেন, এখানে আরেকটা চিত্র আছে এখানে সমবেগের জন্য, এই যে এখানে এই চিত্রটা হচ্ছে আমাদের সমবেগের জন্য। হুম দেখুন আমাদের এই বরাবর আমি যে টি নেই এবং এই বরাবর যে আমি বেগ নেই, এখানে বেগ এবার হচ্ছে বেগ নিচ্ছি এখানে, তাহলে এই বরাবর আমাদের সময়, তো সময় যদিও বাড়তেছে কিন্তু আমাদের বেগের মান কিন্তু আমাদের যা ছিল আগে তাই আছে, তাই না? এখানে বেগ মনে করুন আমি এখানে দিলাম দশ মিটার সেকেন্ড বাস ওয়ান দিলাম, তো সময় এখানে বাড়তেছে কিন্তু বেগের মানটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, মানে বেগ আগে যা ছিল তাই কিন্তু আছে, এটা হচ্ছে সমবেগ বলা যাবে এটাকে। ওকে, আচ্ছা এগুলো পড়লাম আমরা এখানে সমবেগ, এটাও তো অসমবেগ পড়লাম এখানে। সময়ের সাথে বেগটা যে আমাদের কি চেঞ্জ হয় এখানে, তাই না? এই যে এখানে চেঞ্জ হচ্ছে না, দেখুন এভাবে আমাদের উঠতেছে, তাহলে সময়ের সাথে বেগের মানটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যাক এটা পড়লাম এখানে। এখানে দেখুন আমাদের একটু ভালো করে বুঝতে হবে এখানে যে আপনার এই চিত্রের ক্ষেত্রে দেখুন আমাদের এখানে বেগ সময় লেখচিত্রের ক্ষেত্রে সমবেগ কোন জায়গাটা এখানে বোঝাচ্ছে একটু বুঝি এখানে। এই যে আমাদের এখানে একটু খেয়াল করুন, আমাদের এই যে শূন্য থেকে এই শূন্য থেকে দুই সেকেন্ডের মধ্যে আমাদের এই বেগটা হচ্ছে আমাদের এই শূন্য থেকে এ পর্যন্ত গিয়েছে এখানে। ওকে, তো এই শূন্য থেকে দুই সেকেন্ডের মধ্যে আমাদের এখানে সময় হচ্ছে দুই সেকেন্ড, আর বেগটা কিন্তু আমাদের কি প্রথমে আমাদের ওয়ানে ওয়ান গেছে এখানে, তাই না? ওয়ানে ওয়ান গেছে, তারপর এখানে দুয়ে দুই গেছে এখানে, তারপর কি তিনে তিন গিয়ে সরি আবার এই আড়াই আমাদের দুই গেছে এখানে, আবার এখানে দুয়ে তিন গেছে এখানে, তাই না? এইভাবে আমাদের কিন্তু মানটা গিয়েছে এখানে, মানে ব্যাপারটা হচ্ছে এটাই আমাদের হয়েছে এখানে। তো এখানে আমাদের কিন্তু বেগের মানটা কিন্তু বাড়তেছে এখানে, সময়ের সাথে সাথে কি হচ্ছে বেগের মান বাড়তেছে, কিন্তু দেখুন এখানে সময় যত বাড়তেছে আমাদের এই এ থেকে বি এর মধ্যে আমাদের কি হচ্ছে না বলুন তো, বেগের মানটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। তো এটাকে মূলত বলা হয় এখানে কি বলুন তো আমাদের এটাকে বলা হচ্ছে কি সমবেগ বলা হবে এখানে, সমবেগ।
ওকে, আর এখানে আমাদের এটাকে বলা হবে কি, এখানে সময়ের সাথে বেগের মানটা বাড়তেছে, তার মানে কি সুষম ত্বরণ বলা হবে এখানে, সুষম সুষম ত্বরণ বলা হবে এখানে, মানে সময়ের সাথে সাথে বেগের মানটা বৃদ্ধি পাচ্ছে এখানে, আর সময়ের সাথে বেগের মান বৃদ্ধিকে আমরা কি সুষম ত্বরণ বলবো এখানে বা সমত্বরণ বলবো এখানে। ওকে, I hope I এটা বুঝতে পারছেন। এখানে আমরা যদি এখানে একটু আরেকটু বলি সুষম ত্বরণ বলতে আমরা কি বুঝি, বা সমত্বরণ, সমত্বরণ সময়ের সাথে বেগের মান যদি বাড়তে থাকে, ওকে বাড়তে থাকে তাকে সমত্বরণ বলবো এখানে, সমত্বরণ বলবো এখানে। ওকে, তাহলে বেগের মানটা যদি মানে বাড়তে থাকে এখানে তাহলে আমাদের সমত্বরণ বলবো। এখন এখানে একটু ভালো করে খেয়াল করুন, এই এই চিত্রটার মধ্যে সমবেগের এখানে কতটুকু সমবেগ আছে এটা আমরা দেখি একটু একটু দেখুন। আমাদের শূন্য থেকে এই যে এই পয়েন্ট পর্যন্ত তিন পর্যন্ত আমাদের এখানে এটা, এটা আমি যে এক দুই ধরি, আমি এটাকে এক দিলাম এখানে, এটাকে সরি আমি এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আমি এক দুইটা একটু মিস্টেক করছি, আমি এটাকে এক দিলাম, এটাকে আমি দুই দিলাম এখানে, এটাকে তিন দিলাম, এটাকে চার দিলাম এখানে মনে করুন। ওকে, তো এই শূন্য থেকে দুই পর্যন্ত যে সময়টা আছে এটা আমাদের কিন্তু তিন গেছে, তার মানে এটা স্ট্রেট ফরওয়ার্ড বাড়ছে। আবার দেখুন এই দুই থেকে তিনের মধ্যে যে আমাদের সময়টা আছে না, এখানে আমাদের কি বেগের মানটা বাড়তেছে কিন্তু একটা গ্রাফ কার্ভ ভাবে বাড়তেছে, মানে একই হারে বাড়তেছে না, কম বেশি হচ্ছে। তার মানে কম বেশি হলে কি অসমত্বরণ, এটা এটা কি আমাদের অসমত্বরণ, অসমত্বরণ। ওকে, বা এখানে এটাকে সমত্বরণ বলা যাবে না। আবার এই বিসির মধ্যে দেখুন আমাদের বিসির মানটা বেগের মান কিন্তু চেঞ্জ হয়নি এখানে, তার মানে এটাকে সমত্বরণ বলা হবে এখানে, সমবেগ, সমবেগ। হ্যাঁ, কারণ আমাদের এখানে এই বিসি এর মধ্যে দেখুন আমাদের এখানে বেগের মানটা কোনো কি হয়নি, চেঞ্জ হয়নি, মানে এই তিন থেকে চারের মধ্যে আমাদের বেগের মানটা কি হয়নি, চেঞ্জ হয়নি। এটাকে আমি যে পাঁচ দেই, আর দেখুন আমাদের এখানে সি থেকে ডি তে যখন আসছে, এই সি থেকে ডি এর মধ্যে দেখুন আমাদের বেগের মানটা হ্রাস পাচ্ছে এখানে। হ্যাঁ, তো সময়ের সাথে বেগ হ্রাসকে মন্দন বলা হয়, তাহলে এটা আমাদের মন্দন এখানে কি হচ্ছে, এখানে মন্দন, সময়ের সাথে বেগটা হ্রাস পাচ্ছে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছি আমরা এখানে। এটা আমরা অসমবেগের লেখচিত্র দেখেছি ইনশাল্লাহ। এটা আমাদের অসমবেগের আরেকটা আমি এখানে লেখচিত্র দিলাম। দেখুন ইনিশিয়ালি তার এখানে পয়েন্টটা ছিল এখানে দুই সেকেন্ড, দুই সেকেন্ডে ছিল কোথায় এখানে, মানে শূন্য সেকেন্ডে চোদ্দতে ছিল এখানে তার, মানে আমাদের এটাকে বেগ নির্দেশ করা আছে এখানে, এটা বেগ, এটা দূরত্ব এবং সময়, তাই না, এটা অসমবেগ। তাহলে আমাদের আগে আমাদের এখানে এটা যে দূরত্ব হয় মিটার এখানে ছিল, মনে করেন এটা মিটার এখানে আছে, তাহলে আমাদের শূন্য সেকেন্ডে চোদ্দ মিটার ছিল। আবার একে কত আসছে এখানে দেখুন, এখন তো বারোতে আসছে এখানে, তারপর এখানে দুইয়ে কত আসছে এখানে, দশে আসছে এখানে, ওকে, তিনে কত আসছে এখানে, সরি দুই না চারে আসছে আমাদের কত, দশেতে আসছে এখানে, ছয়ে কোথায় আসছে আটে আসছে এখানে, তারপরে আটে কোথায় আসছে এখানে আমাদের ছয় আসছে, আবার দশে কোথায় আসছে আমাদের চারে আসছে, ওকে, বারোতে আমাদের কি আসছে এখানে জিরোতে আসছে এখানে, ওকে। আমাদের এখানে কিন্তু দূরত্বের মানটা হ্রাস পাচ্ছে এখানে, তার মানে এটা হচ্ছে অসমবেগ, ওকে।
এই আর কি বিষয় এখানে অসম বেগের লেখচিত্র এখানে দেখলাম আমরা, এইভাবে এইগুলো আমার পড়তে হবে। এখানে মেইন কথা হচ্ছে আমাদের এই চিত্রগুলো দেখলে হবে। এখানে আমাদের এখানে আরেকটা বিষয় আছে দেখুন, আমাদের সমত্বরণ, সমত্বরণ হচ্ছে আমাদের দেখুন সময়ের সাথে বেগের মানটা কিন্তু আমাদের একই হারে বাড়তেছে, এই কারণে আমাদের কি হচ্ছে এটা একদম স্ট্রেট ফরওয়ার্ড চলে গেছে। ওকে, সময় যত বাড়বে এখানে বেগের মান তত বাড়বে, এখানে সময় যত বাড়বে বেগের মান তত বাড়বে, এখানে এখানে দেখুন সময় যত বাড়তেছে বেগের মান তত হারে বাড়তেছে, এটা এভাবে বাড়বে, মানে এটা একদম সোজা হবে এখানে, তীর্য হবে এখানে, তীর্য হলে আমাদের সম। ওকে, I think এই বিষয়গুলো বুঝতে পারতেছেন এখানে আমাদের সমত্বরণ বা সমবেগ এগুলো আমরা কিভাবে বুঝলাম এখানে বুঝবো আর কি। তো এই আর কি বিষয় দিয়ে আমাদের ছিল। আমরা নেক্সটে যে বিষয়গুলো আলোচনা করবো সেটা হচ্ছে আপনার এখানে অন্য কোনো অধ্যায় অথবা আমাদের এই অধ্যায়ে যে ম্যাথমেটিক্সগুলো আছে এখানে আমাদের অধ্যায়ভিত্তিক ম্যাথমেটিক্স যেগুলো আছে এখানে এই ম্যাথমেটিক্সগুলো সলভ করবো ইনশাল্লাহ। আর এগুলো আমাদের ব্যবহারিক, ওকে, এগুলো নিয়ে এত ভাবতে হবে না, পরীক্ষা আগে আগে আমরা করবো ইনশাল্লাহ এগুলো। আর আমরা এখন করবো হচ্ছে ম্যাথমেটিক্স, আমাদের অধ্যায়ভিত্তিক যে ম্যাথমেটিক্স হচ্ছে আমি এখানে পিডিএফ আকারে আপনাকে দিয়ে দেবো সবগুলো, এই ম্যাথমেটিক্সগুলো আমি ইনশাল্লাহ করাই দেবো এখানে। ওকে, তো এখানে কিছু এমসিকিউ দেওয়া আছে যে আমাদের ত্বরণের একক কোনটি, এখানে ত্বরণের একক হচ্ছে মিটার ইনভার্স টু, এগুলো বাহাই করবেন অবশ্যই। ঘড়ির কাঁটার গতি কিরকম গতি এখানে, পর্যাবৃত্ত গতি, রৈখিক গতি, উপবৃত্ত, এটা পর্যাবৃত্ত গতি এখানে। ওকে, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের আমাদের জানি অতিক্রান্ত দূরত্ব H is proportional T square জানি আমরা এখানে। ওকে, তো বর্গের সমানুপাতিক এখানে, যে বর্গের সমানুপাতিক। ওকে, আচ্ছা, একটি বস্তু স্থির অবস্থান থেকে এ সুষম ত্বরণে চলছে, তাহলে আমাদের এই বস্তুর অতিক্রান্ত দূরত্বের সূত্র হচ্ছে আমাদের এটা হবে S equal to U plus V by two into T হবে এখানে, এটা একটা হবে S equal to U T plus half A T square, এটা হবে এখানে, কিন্তু এটা আমাদের হবে না, তার মানে S equal U T plus two A T square তো এখানে হবে না, তাই না? ঘ নম্বর হচ্ছে এক দুই হবে এখানে। ওকে, এক আর দুই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝছেন। এখানে আমাদের বলছে এখানে বেগ সময় লেখচিত্রে কোনটি মুক্ত হয়ে পড়ন্ত বস্তু লেখচিত্র নির্দেশ করে, মুক্ত হয়ে পড়ন্ত বস্তু এখানে দেখুন মুক্ত হয়ে পড়ন্ত বস্তু লেখচিত্র নির্দেশ করে হচ্ছে আপনার এখানে কোনটা বলুন তো এখানে, এখানে আমাদের সমবেগ এটা, তাই না? এটা আমাদের এখানে বেগ বৃদ্ধি পাচ্ছে এখানে, আবার এখানেও আমাদের এখানে এটা হচ্ছে আপনার সময়ের সাথে মন্দন এখানে, তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ নম্বর এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এরপরে ইনশাআল্লাহ যে বিষয়গুলো করবো অধ্যায় সৃজনশীল কোশ্চেনগুলো আপনি নিজে থেকে করলে ভালো হবে, সমস্যা নেই। আর যদি মনে করেন যে না আমি অধ্যায় সৃজনশীলগুলো করে নেবো স্যারের কাছ থেকে, সমস্যা নেই, আমি তাও করে দিতে পারি রাজি, সমস্যা নেই। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করবো ইনশাআল্লাহ। আমরা নেক্সট করবো কি এই অধ্যায় সৃজনশীলগুলো করবো, এবং আমাদের এখানে আমাদের যে বিগত সালে যে কোশ্চেনগুলো আছে মেডিজি থেকে এবং আপনার হচ্ছে কিছু ম্যাথমেটিক্স আমরা সলভ করবো ইনশাআল্লাহ।